আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সিঙ্গাপুর এবং সিঙ্গাপুরের ওয়ার্ক পারমিট বিষয়ের বেশ কিছু আপডেট তথ্য রয়েছে। যারা যারা সিঙ্গাপুর যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সিঙ্গাপুর এশিয়ার একটি আধুনিক মডার্ন রাষ্ট্র। সিঙ্গাপুরে যারা কাজ করেন তারা উচ্চ বেতনে উচ্চ জীবনযাত্রা লিভিং করতে পারেন। সিঙ্গাপুরে আমাদের হাতে বর্তমানে তিনটি ক্যাটাগরিতে কাজ রয়েছে। প্রথম ক্যাটাগরি হচ্ছে হোটেল রেস্টুরেন্ট ওয়ার্কার। এক্ষেত্রে যারা ওয়েটার বা উচ্চ পদে কাজ করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, ইংরেজিতে কনভারসেশন জানা প্রয়োজন। এছাড়া কিচেন হেল্পার, ডিশওয়াশার বা রেস্টুরেন্ট বয় এ ধরনের ছোটখাটো বিভিন্ন ক্ষেত্রে কাজ করার জন্য আপনাকে কিছুটা ইংরেজির উপর দক্ষতা প্রয়োজন এবং কাজের পূর্ব অভিজ্ঞতাও প্রয়োজন। একদম যারা ফ্রেশার আছেন তারাও আবেদন করতে পারবেন, কিন্তু যদি আপনার ইংরেজিতে দক্ষতা থাকে। এক্ষেত্রে আপনারা স্যালারি পাবেন আশি হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত। পর্যায়ক্রমে অভিজ্ঞতা সঞ্চয় করলে বা আপনি যত পুরনো হবেন তত বেশি পরিমাণ স্যালারি ধীরে ধীরে বাড়তে থাকবে। এরপরে রয়েছে লোড আনলোড কাজের অফার। এই অফারটিতে যারা লামসাম শিক্ষিত আছেন, ইংরেজিতে তেমন কথাবার্তা বলতে পারেন না, তারাও এক্ষেত্রে যেতে পারবেন। তবে আপনি অবশ্যই পরিশ্রমী হতে হবে, সুঠাম দেহের অধিকারী হতে হবে, লোড আনলোডে ফিজিক্যাল ফিটনেস থাকতে হবে এবং লোড আনলোডে কাজ করার মতো সামর্থ্য থাকতে হবে। এক্ষেত্রে আপনি সবই ট্রলি বা মেশিন দিয়ে করবেন, তারপরেও দুই হাতে কমপক্ষে চল্লিশ কেজি ওজন ধারণের ক্ষমতা বা এটি এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে রাখার ক্ষমতাটি আপনার থাকতে হবে। এই লোড আনলোডে কাজ করলেও আপনারা আশি হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত স্যালারি হিসেবে লাভ করবেন এবং ধীরে ধীরে আপনার স্যালারিটি আরো বাড়বে। এরপরে রয়েছে ফ্যাক্টরি ওয়ার্কার। একটি চকলেট ফ্যাক্টরিতে কাজ করার জন্য বেশ কিছু জেনারেল ওয়ার্কার চকলেট ফ্যাক্টরিতে প্রয়োজন। এ বিষয়ে অভিজ্ঞতার প্রয়োজন নেই। আপনারা ওখানে যাওয়ার পরে এজ এ অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কার বা হেল্পার হিসাবে চকলেট ফ্যাক্টরিতে যোগদান করবেন। আপনি বিভিন্ন সেকশনে কাজ করবেন এবং যেই সেকশনে সুপারভাইজার আপনাকে তত্ত্বাবধান করে যেটিতে আপনার সবচেয়ে ভালো পারফরমেন্স পাবে সেখানে আপনাকে ফাইনালি ওয়ার্কার হিসাবে সেট করে দিবে। এক্ষেত্রে আপনার কিছুটা পড়াশোনা থাকলে বিভিন্ন বারকোড বা কার্টুনের গায়ে কি লেখা আছে বা প্যাকেট বা আপনি যে চকলেটগুলো প্যাকেট করবেন সেটি কোন প্যাকেটে করবেন, এই ধরনের ইংরেজি ভাষার উপর কিছুটা জ্ঞান থাকলে আপনি সুন্দরভাবে চকলেট ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। এক্ষেত্রেও স্যালারি পাবেন আশি হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত এবং ধীরে ধীরে আপনি যত পুরনো হবেন, অভিজ্ঞতা সঞ্চয় করবেন, সেক্ষেত্রে আপনার স্যালারি উত্তরোত্তর বাড়তে থাকবে। প্রত্যেকটি ক্ষেত্রেই কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজে। ওভার টাইমে আপনি আরো বেশি ইনকাম করতে পারবেন। যারা সিঙ্গাপুর যাবেন তারা কাগজপত্র জমা দেওয়ার সাত থেকে দশ দিনের মধ্যে আপনি আইপি লাভ করবেন, অর্থাৎ অনলাইন Visa টি আপনি পেয়ে যাবেন। এই অনলাইন Visa পাওয়ার পর বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনি সিঙ্গাপুরের উদ্দেশ্যে তিরিশ দিনের মধ্যে সমস্ত প্রক্রিয়া কমপ্লিট করে ফ্লাইট করতে পারবেন। তো যারা যারা সিঙ্গাপুর যেতে চান বা পূর্বে সিঙ্গাপুর থেকে আসছেন তাদের জন্য একই রকম ব্যবস্থা, তারাও ইচ্ছা করলে এসব ক্ষেত্রে কাজ করতে পারবেন। আমাদের হাতে বর্তমানে ইউটার্ন সিঙ্গাপুরে যারা যারা কাজ করতেন, তারা যারা যেতে চান তাদের জন্য আমরা সিভি কালেকশন করছি। মেরিন ডকইয়ার্ড বা প্রসেস কনস্ট্রাকশন এবং কনস্ট্রাকশনে যারা কাজ করতে চান তারাও আমাদের কাছে সিভি ড্রপ করে রাখতে পারবেন। আপনাদের উপযুক্ত অফার পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা আপনাদেরকে ইনফরমেশন জানিয়ে দিব, তখন থেকে আপনার ফাইলটি আমাদের মাধ্যমে আপনি প্রসেস করতে অনেক অনেক সুবিধা লাভ করতে পারবেন। যারা যারা সিঙ্গাপুর যেতে আগ্রহী তারা অবশ্যই অল্প দিনের মধ্যে, দ্রুততম সময়ের মধ্যে ফাইল দাখিল করুন এবং ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে এ টু জেড প্রক্রিয়া প্রসেসিং করে সিঙ্গাপুরের Visa লাভ করে সেখানে গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সিঙ্গাপুরের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।